আমি একটু ভালোবাসি তোকে পর্ব ছত্রিশ লেখিকা সালমা চৌধুরী আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন কিছুক্ষণের মধ্যেই আবির দু কাপ কফি নিয়ে আসছে কফির কাপ দুটো টেবিলের উপর রেখে পকেট থেকে একটা গাঁদা ফুল বের করে মেঘের কানে গুঁজে দিল আবিরের কর্মকাণ্ড দেখে মেঘ অনুভূতির ন্যায় চেয়ে আছে নিষ্পলক দৃষ্টি তার ভাই নিজের হাতে কানে ফুল গুঁজে দিয়েছেন এটা অনুভব করতেই মেঘের হৃদপিণ্ড দিক বিদিক ছুটাছুটি শুরু করে দিয়েছে আবিরের প্রতি অষ্টাদোষীর এতটা আসক্ত হয়ে গিয়েছে যে দিবারাত্রি শুধু আবির্ভাইকে নিয়েই স্বপ্ন দেখে তাই কোনটা বাস্তব আর কোনটা কল্পনা সেটাই মাঝে মাঝে গুলিয়ে ফেলে আবির মেঘের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল মার্শাল্লাহ আমার ফুল ছেঁড়াটা সার্থক হলো মেঘ জানলার গ্লাসের দিকে তাকিয়ে নিজেকে দেখলো এলোমেলো কালো চুলের মধ্যে হলুদ রঙের ফুলটাকে অসম্ভব সুন্দর লাগছে পরক্ষণে নিজের চোখের মুখের দিকে নজর পড়তে এই গ্লাস থেকে দৃষ্টি সরিয়ে নিল কান্নার তবে মুখমণ্ডল লাল হয়ে গেছে নিজের বিষণ্ন মুখশ্রী দেখতে কারি বা ভালো লাগে কারোরই ভালো লাগে না আবির ঠান্ডা কণ্ঠে বলল কফিটা খা আবির কফির কাপ হাতে নিয়ে বিছানার পাশে বসেছে কফির কাপে দু চুমুক দিয়ে রাসবাড়ি কণ্ঠে বললো নিজেকে এতটা উৎপীড়িত ভাবিস না মুখ লুকিয়ে কান্না তারাই করে যাদের নিজের প্রতি কোনো আস্থা নেই মেঘের নিস্তব্ধতা দেখে আবির দীর্ঘশ্বাস ছেড়ে পুনরায় বলল তুই যত কাঁদবি মানুষ তোকে আরও বেশি কাঁদাতে চাইবে কিছু মানুষের কাজই হলো অন্যের দুর্বল জায়গাতে আঘাত করা ভার্সিটিতে পড়ছিস নতুন বন্ধু হচ্ছে আর যাই করিস কখনও নিজের দুর্বলতা কারোর কাছে প্রকাশ করবি না মেঘ মনোযোগ দিয়ে কফি খাচ্ছে আর আবিরের কথা শুনছে ভাইয়ের প্রতিটি ভাইয়ের প্রতি অসাদেশী নিষিদ্ধ প্রেমানুভূতি এতটাই প্রখর হতে শুরু করেছে যা প্রকাশ করতেই সাহস পাচ্ছে না প্রকাশ না করেও থাকতে পারছে না যতবারই ভাবে আবির ভাইকে নিজের মনের কথা বলবে ততবারই ফুপির কথা মনে পড়ে যায় ফুপির কথা মনে হলেই শুধু কান্না পায় আবির ভাই রাজশাহী চলে যাবে শুনে এমনিতেই মন খারাপ ছিল তার মধ্যে সন্ধ্যাবেলা জান্নপু কল দিয়েছে তাপুর ফোন দিয়েই ফুপির সাথে কথা বলেছে ফুপির কান্না শুনে মেঘও কান্না শুরু করে দিয়েছে বারবার শুধু মনে হয় এই বাড়ির মানুষগুলো এত নিষ্ঠুর কেন আব্বু বড় আব্বু কিভাবে পারছেন নিজের বোনকে রেখে এতগুলো বছর কাটাতে ওনাদের কলিজে কি একবারের জন্যও কেঁপে উঠছে না তানবীর ভাইয়াও তো মেঘের সাথে এত বছর যাবৎ এমনটাই করে আসছেন যদি জানতে পারে মেঘ আবিরকে ভালোবাসে তাহলে আব্বু বড় আব্বুর মতো দুই ভাই নিশ্চিত এমন আচরণই করবেন এসব ভেবেই মেঘ কাঁদছিল মেঘ আস্তে করে বললো জান্নাত কল দিয়েছিল আবির ঠান্ডা কণ্ঠে জবাব দিল আমি জানি ফুপির সঙ্গে তোর কথা হয়েছে এটাও জানি মেঘ শীতল কণ্ঠে শোধালো ফুপি কি আমাদের বাসে আসবেন না ফুপির জন্য আমার খুব কষ্ট হচ্ছে কথাটা বলেই মেঘ আবারও কান্না শুরু করে দিয়েছে আবির অত্যন্ত ধীর কণ্ঠে বলে উঠল তুই এই মাসে এত অধৈর্য হয়ে যাচ্ছিস এক মাসে এত অধৈর্য হয়ে যাচ্ছিস অথচ ফুপি আঠাশ বছর যাবত এই কষ্ট সহ্য করেই বেঁচে আছেন ফুপি কিছু বললে তুই যদি সঙ্গে সঙ্গে কান্না শুরু করিস তখন তো ফুপি আরও বেশি ভেঙে পড়বেন নিজেকে আগে শক্ত কর ফুপির সাথে খুব শীঘ্রই সম্পর্ক ঠিক করার চেষ্টা করব একটু থেমে আবার বলল ফুপির সাথে কথা বললে একটু সাবধানে বলিস বাড়ির কেউ যেন কোনোভাবে কিছু বুঝতে না পারে মেঘ শীতল কণ্ঠে জবাব দিল আচ্ছা আবির আরও কিছুটা সময় নিয়ে মেঘকে বোঝানোর চেষ্টা করলো তারপর নিজের রুমে চলে আসছে আবির নিজের রুমে ব্যাগ গুছিয়েছিল হঠাৎ তানবির দরজা থেকে ডাকলো ভাইয়া আসবো হাই তানবির কয়েক কদম এগিয়ে বিছানার পাশে দাঁড়ালো আবির শার্ট ভেজা ভাঁজ করতে করতে প্রশ্ন করলো কিছু বলবি হ্যাঁ বলবো বনুরা ইদানিং মিনহাজার তামিমের নামে দুটো ছেলের সঙ্গে কথা বলে ওরা একই ডিপার্টমেন্টে পড়ে তুমি কি এই বিষয়ে কিছু জানো আবির ধীরকণ্ঠে উত্তর দিল জানি তাহলে কিছু বলছো না কেন আবির নিশ্চুপ তানবীর পুনরায় বলল আমি ছেলে দুটোর খোঁজ নিয়েছি তুমি বললে আমি বনু বা ওই ছেলেগুলোর সঙ্গে কথা বলি আবির এখনও নিশ্চুপ সে ব্যাগ গোছানোতে ব্যস্ত তানবীর আবারও বলল ভাইয়া আমি কি ওদের ওয়ার্নিং দিব আবির ভারী কণ্ঠে বললো কোনো প্রয়োজন নেই কেন এমনি যদি পারিস আমি ফেরার আগ পর্যন্ত একটু খেয়াল রাখিস তা তো রাখবই কিন্তু তুই যা এখন তানবি রুম থেকে বেরিয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে রাকিবকে কল দিয়ে সব জানিয়েছে দশ মিনিটের মধ্যে রাকিব আবিরকে কল দিয়েছে আবির কল রিসিভ করে গম্ভীর কণ্ঠে বলল তুইও কি একই বিষয়ে কথা বলতে ফোন করেছিস রাকিব চিন্তিত কণ্ঠে শোধালো তোর সমস্যা কি আবির বিরক্তিস্বরে জানালো সমস্যা নেই তুই কি বিষয়টাকে গুরুত্ব দিচ্ছিস না ওয়ার্নিং দিলেই ঠিক হয়ে যাবে তুই শুধু বল ওয়ার্নিং দিব কি না বিষয়টা আমি এবার তানবেই সামলাতে পারবো আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বললো ওয়ার্নিং দেওয়ার হলে আমি প্রথম দিনই দিয়ে দিতাম এতদিন অপেক্ষা করতাম না কিছু বলছিস না কেন তুই কি মেঘের প্রতি রাখিবীর কথা শেষ করার আগেই আবির রাগান্বিত কণ্ঠে চিৎকার দিয়ে উঠলো থাম মেঘকে ছাড়া আমি আমার অস্তিত্ব কল্পনা করতে পারবো না ওকে নিয়ে আমি কোনো প্রকার নেগেটিভিটি কথা শুনতে চাই না তাহলে বিষয়টাকে গুরুত্ব কেন দিচ্ছিস না আমি মেঘকে চাই আমি তো আমি ওকেই চাইবো মেঘ তো এই আবিরের হৃদয় স্পর্শ করার সাধ্য পৃথিবীর কারণ নেই কিন্তু আমি চাইলেই তো হবে না মেঘকেও তো বুঝতে হবে ওর মনে আমার জন্য সম ভালোবাসা আছে কি না এই আবির কি মাহাদিবা খান মেঘের হৃদয়ের তোলপাড় চালাতে সক্ষম কিনা এটা তাকেই বুঝতে হবে একটু থেমেই দীর্ঘশ্বাস ছেড়ে আবারও বলে উঠল কতদিন আর সব কিছু থেকে ওকে আটকে রাখবো এখন ভার্সিটিতে পড়ছে চারপাশে কত চাকরি চাকচিক্যময় পরিবেশ সব কিছুর ভিড়ে ওর মন যদি আমায় খুঁজে নেয় তবেই না আমার ভালোবাসা পূর্ণতা পাবে রাখি ব্রাগান্ব কণ্ঠে বলল তোর এই পাগলামির পরিমাণ খুব ভয়ানক হবে মিলিয়ে নিস এখনও সময় আছে তুই শুধু একবার বল আবার কণ্ঠ তিনগুণ ভারী করে বলল জীবনটা তো এমনিতেই তছনছ হয়ে গিয়েছে ভয়ানক পরিণামের আর কী বা বাকি আছে তুই বিশ্বাস কর রাকিব ওকে কাঁদে দেখলে আমার কলিজা কেঁপে ওঠে মনে হয় আমার হৃদপিণ্ডটা কেউ অবিরত ছুরি দিয়ে আঘাত করছে আর যখন বুঝতে পারি এই কান্নার কারণটা আমি তখন নিজেকে বড্ড অপরাধী মনে হয় এই জীবন তো আমি চাইনি ওকে কাঁদাবো বলে তো ভালোবাসেনি তবে কেন আমার সাথে এমনটা হলো রাকিব কথা খুঁজে পাচ্ছে না তামতা করে বলল থাক চিন্তা করিস না সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আবির আর কোনো কথা বলেনি ফোন কেটে দিয়েছে ভোরবেলা রওনা দিতে হবে ব্যাগ গুছিয়ে ঘুমিয়ে পড়েছে আবির রাজশাহীতে গিয়েছে তিন দিন হলো আজকে মালিয়া খান ভাইয়ের বাড়ি থেকে ঘুরে আসছেন মাইশার বিয়ে আগামী মাসের মাঝামাঝিতে ঠিক করা হয়েছে ততদিনে মিমার আদির পরীক্ষা শেষ হয়ে যাবে মিমার আদির সামনে পরীক্ষা বলে লেখাপড়া একটু বেশি করতে হচ্ছে আকলিমা খান ছেলে মেয়েকে পড়াতে ব্যস্ত মেঘ শুয়ে বসে আর টিভি দেখে দিন কাটায় সন্ধ্যার পর মেয়ে টিভিতে প্রোগ্রাম দেখেছিল মালিয়া খান মেঘের পাশে সোফায় বসে শান্তকণ্ঠে জিজ্ঞেস করলেন তোর ভাইয়ের সাথে কি আজকে কথা হয়েছে মেয়ে টিভি থেকে মনোযোগ সরিয়ে বলল আম্মুর দিকে তাকিয়ে বলল। পরাম্মুর দিকে তাকিয়ে বলল কোন ভাই মালিয়া খান ভনিতা ছাড়াই বললেন আবিরার সাথে কি আজকে কি কথা হয়েছে বেক ঠান্ডা কণ্ঠে উত্তর দিল আমার সঙ্গে তো কথা হয়নি সকালে আম্মুর সাথে কথা হয়েছিল মালিয়া খান কিছুটা গম্ভীর কণ্ঠে বললেন তোরা ভাই বোনেরা এমন কেন আমরা ভাইয়েরা বিয়ের এত বছর পরেও প্রতিদিন কেউ না কেউ ফোন দিয়ে আমার খোঁজ খবর নেয় আর তোরা এখনই কথাবার্তা বলিস না তোদের বিয়ে দিলে শ্বশুরবাড়ি থেকে তো জীবনেও ভাইদের খবর নিবি না বিয়ের কথা শুনে মেঘের মন খারাপ হয়ে গিয়েছে বাবা মা বড় কাকিয়া ভাই বন্দের ছেড়ে যেতে হবে ভেবে এত বছর বিয়ের কথা শুনলে মেঘের রাগ উঠে যেত এখন সবার সঙ্গে আরও একজন ওতপ্রতভাবে জড়িয়ে আছে আবির ভাইয়ের প্রতি আর অসীম ভালোবাসার পরিণাম কী হবে আবির ভাই ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবতেই পারে না সে মালিয়া খান স্বরে বললেন আবিরকে একটা কল দিতে দে আমি সকাল এগারোটায় কল দিলাম বিকেলেও দিলাম কিন্তু তোর ভাই তো কল ধরছে না কল দিয়ে দেখ তো ধরে কি না মেয়ে পাশ থেকে ফোন নিয়ে আবিরের নাম্বারে ডায়াল করলো কয়েকবার রিং হওয়ার পরেই রিসিভ হলো মেঘ তৎক্ষণাৎ বড় আম্মুকে দিয়ে ফোনে গিয়ে দিল আবির তি বলতেই মালিয়া খান বলে উঠলেন সারাদিন কই ছিলি সকালে সকালেও কল দিলাম বিকেলেও কল দিলাম আবির বিস্ময় সময়ে তাকিয়ে ভারী কণ্ঠে বলল আম্মু মালিয়া খান পুনরায় বললেন কোথায় আছিস আবেই তপ্ত তপ্তস্বরে বলল। ভুলে ফোন রেখে অফিসে চলে গিয়েছিলাম মাত্রই রুমে আসছি আবির আম্মু মুখ কোমরা করে বললেন ফোন যে রেখে গিয়েছিলি সেটা কি জানোয়ার জানানোর দরকার ছিল না আমি চিন্তায় চিন্তায় অস্থির হয়ে যাচ্ছিলাম আবি ঠান্ডা কণ্ঠে উত্তর দিল আম্মু তোমাকে তো বলেছি আমার জন্য এত চিন্তা করো না তুমি কখন আসছো সেটা বলো আসছি দুপুরের পরে মায়শার বিয়ে ঠিক হয়েছে আগামী মাসে শোন তোর মামা সহ বাড়ির সবাই কম করে হলেও একশোবার করে বলে দিয়েছে যেন তুই বিয়েতে যাস সেসব নিয়ে ভাবার সময় আছে তোমার শরীরের কি অবস্থা আলহামদুলিল্লাহ সুস্থ আছি তুই কেমন আছিস বাবা কবে আসবি আলহামদুলিল্লাহ ভালো আছি তবে আসবো এখনও বলতে পারছি না কেন তুই আসলেই বল বলবো তুই আসলেই বলবো আচ্ছা মেঘ কোথায় এখানেই আছে ফোনটা ওকে দাও তো নে তোর ভাই কথা বলবে এই বলে ফোনটা মালিয়া খান মেঘের দিকে এগিয়ে দিল মেয়ে কাঁপা কাঁপা হাতে ফোনটা নিল আবির ভাইয়ের সঙ্গে কথা বলতে গেলে এখনও অস্বস্তিতে ভোগে মেয়েটা মেঘ ফোন হাতে নেয়ার মালিয়া খান উঠে রান্নাঘরের দিকে চলে গিয়েছেন মেঘ ফোন কানে ধরে শীতল কণ্ঠে সালাম দিল আবির সালামের উত্তর দিয়ে গম্ভীর কণ্ঠে শোধালো তুই যে কাজগুলো করিস এগুলো কি বুঝে করিস মেঘ ভয়ে ভয় শোধালো কী তুই যে হুট করে আম্মুর কাছে ফোন দিয়ে দিলি আমি তো তুই ভেবে কথা বলছিলাম যদি কিছু বলে ফেলতাম কি বলে ফেলতেন সে যাই বলি এখন কাজ আর কখনও করবি না এরকম ফোন কাউকে দেওয়ার আগে বলে তারপর দিবি মনে থাকবে হ্যাঁ আগেও কি কল দিয়েছিলি মেঘ আস্তে করে বললো না তা দিবি কেন আমি বাড়িতে না থাকলে তো তোর ঈদ লেগে যায় নিজের মতো চলতে পারিস সব কিছু করতে পারিস মেঘ বিড় করে বলল আপনাকে কল দিতে ভয় লাগে কথাটা শোনা মাত্র আবিরের মেজাজ খারাপ হয়ে গিয়েছে কপাল গুটিয়ে অত্যন্ত উরুকণ্ঠে বলল খুব ভালো আমার মাথা ব্যথা করছে রাখছি মেঘার কিছুই বলতে পারলো না আবির কল কেটে দিয়েছে অস্বাদেশের মন খারাপ করতে চেয়েও করতে পারলো না তিন দিন পর আবির ভাইয়ের সাথে একটু হলেও কথা হয়েছে এতেই মনটা হালকা হয়ে গিয়েছে তবে আবির ভাইয়ের মাথা ব্যথা শুনে চিন্তাও লাগছে খাওয়া দাওয়া শেষ করে রাতে শুয়ে শুয়ে ভাবছে আবির ভাইকে কল দিবে না দিবে কি দিবে না ভাবতে ভাবতে ডায়াল করলো আবিরের নাম্বারে অষ্টাদশীর বুকেই ধূপপোকানি শুরু হয়ে গেছে বারবার মনে হচ্ছে ছাষাটকে আসছে শুয়া থেকে উঠে বসেছে আবির ফোন রিসিভ করেই বলল সরি কেন সন্ধ্যার আচরণের জন্য মেঘের অক্ষিযুগল যুগল পটুর ছেড়ে বাহিরে আসতে চাইছে আবির ভাই তাকে সরি বলছে এটাও কি সম্ভব মেয়ে কণ্ঠে শুধালো আপনার মাথা ব্যথা কি কমেছে আবির ঠাট্টা স্বরে বলল। যদি বলি কমেছে তাহলে কি কথা বলবি না মেঘ ভনিতা ছাড়াই বলে উঠল বলবো আবির মৃদু হেসে বলল তার মানে কথা বলতে ফোন দিছিলিস মেঘ আমতা আমতা করে উত্তর দিল না আবির ভুরকুচকে প্রশ্ন করলো তাহলে ফোন কেন দিয়েছিস মেঘ মন খারাপ করে বলল জানি না আবির সশব্দে হেসে বললে হায় আল্লাহ এত কনফিউজ হাসি থামিয়ে আবির স্বাভাবিক কণ্ঠে বলে উঠল। চিন্তা করিস না খাবার খেয়ে ওষুধ খাইছিলাম এখন মাথা ব্যথা কমেছে তুই কি করছিস আমি বসে আছি খাইছিস হ্যাঁ গ্লাসে ক্লাসে গিয়েছিলিস জি মেঘ মোলায়ম কণ্ঠে বললো আবির ভাই সেই সুপরিচিত কণ্ঠে আবির বলে হুম মেঘ চোখ বন্ধ করে সেই শব্দটা অনুভব করার চেষ্টা করলো তারপর ঢোক গিলে নিজেকে সংযত করে প্রশ্ন করলো আপনি বাসে আসবেন কবে আবির নিজের চুল ঠিক করতে করতে বলল। বাসায় কেউ তো আমার কথা মনেই করে না তাই ভাবছি এখানেই থেকে যাব আবিরের কথায় মেঘের অভিমান হলো মেঘ বিছানা থেকে নেমে বেলকনিতে গিয়ে দাঁড়ালো নিচে রাখা আবিরের বাইকটা দেখে মুচকি হেসে বলল আচ্ছা সাবধানে থাকবেন দোয়া করি ভালো থাকুন রাখছি আবির উচ্চস্বরে বলে উঠল এই ওয়েট মেঘ মৃদু হেসে শোধালো কিছু বলবেন আবির দীর্ঘশ্বাস ছেড়ে উত্তর দিল কাজ শেষ করতে পারলে পরশু চলে আসব ইনশাল্লাহ মেঘ ভাব নিয়ে প্রশ্ন করলো কোনো কোনো ওইখানে থাকবেন না কেন ওইখানে থাকবেন না আবির দাঁত চিবিয়ে চিবিয়ে উত্তর দিল সেটা সময় বলে দিবে মোলায়ম কণ্ঠে বলল আমি মজা করছিলাম সাবধানে থাকবেন এখন ডাকছি আচ্ছা তুইও সাবধানে থাকিস মেঘ বেলকনিতে দাঁড়িয়ে ফোন আবিরের ছবি দেখায় ব্যস্ত প্রতিটা ছবিতেই আবির ভাইকে অসম্ভব সুন্দর লাগছে এত সুদর্শন কোনো সুপুরুষ হতে পারে এটা আবির ভাইকে না দেখলে মেঘের বিশ্বাসী হতো না আবির ভাইয়ের বলা কথা প্রতিটাই কথাই অষ্টাদশীর হৃদয়ের দোলানা দিচ্ছে এই কয়েক মাসে আবির ভাই অষ্টাদশীর পুরো পৃথিবী দখল করে ফেলেছে এতগুলো ছবি দেখলেও কিন্তু একটা ছবিতেও হাসির ছিটে পটা নেই অথচ ওই মানুষটা নিজেই জানে না ওনার হাসিটা অষ্টাদশীর অতীব প্রিয় মেঘের মাঝে মাঝে মনে হয় ফুপির মতো আমার জীবনটাও যদি এমন হয় পরক্ষণেই ভাবে ফুপার মতো আবির ভাই কি কোনোদিনই ভালোবাসবে না মায় আজ সেই কাঙ্ক্ষিত দিন আবির্ভাই আসবে বলে মেঘ দুপুরে থেকে বেলকনিতে অপেক্ষা করছে অথচ আবির ফেরার কোনো নামগন্ধ নেই বারবার ফোন হাতে নিচ্ছে কিন্তু কল দিয়েও সাহস হচ্ছে না কিছুক্ষণ পর মিম রুমে আসছে মিম আপু মিম আপু কি করো মেঘ বেলকনি থেকে রুম ঢুকতে ঢুকতে বলল এমনি দাঁড়িয়েছিলাম তোর হাতে ওটা কি মেম আপু জানো আমার এক বান্ধবী এটা দিয়েছেন সুন্দর না মেঘ হ্যান্ড প্রিন্ট করা টি শার্টটা হাতে নিয়ে দেখলো মেঘ অনেক সুন্দর হয়েছে তোর বান্ধবী করেছে মেম না আমার বান্ধবীর বড়ো বোন অনলাইন থেকে শিখে নাকি করেছে আপু চলো না আমরাও শিখি মেঘ তোর শিখতে হবে না সামনে তোর পরীক্ষা না আমি শিখে তোকে একটা জামা ডিজাইন করে দিবো নে মিম আপু সত্যি মেঘ এক হেসে উত্তর দিল সত্যি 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 খুশি মিম মেঘকে জড়িয়ে ধরে বলল। অনেক খুশি মিম রুমের মিম মেঘের রুম থেকে বের হতেই আবিরের সাথে দেখা মিম হাসি মুখে প্রশ্ন করল। ভাইয়া কেমন আছেন ভাইয়া শব্দ শুনে মেঘের হৃৎস্পন্দন বেড়ে যাচ্ছে মেঘ দ্রুত পায়ে এগিয়ে গেল দরজার দিকে আবির স্বাভাবিক কণ্ঠে বললো আলহামদুলিল্লাহ ভালো তুই কেমন আছিস ভালো নিচে তোদের জন্য খাবার রেখে আসছি যা মিম চলে গিয়েছে মেঘের হাতে মিমের দেওয়া টি শার্টটা ডিজাইন দেখার জন্য রাখছিল আবির মেঘের দিকে তাকিয়ে পরপর দুইবার ভূ নাচাল সহসা মেঘের মুখে হাসি ফুটে উঠেছে আবির মেঘকে আপাদমস্তক দেখে কপাল কুচকে বললো হাতে ওটা কি মেঘ টি শার্টটা খুলে দেয়াল দেখালো আর বললো এটা মিমের বান্ধবী মিমকে দিয়েছে আবির কপাল কুচকে পুনরায় শোধালো তো এটা তোর কাছে কেন মেঘ আস্তে করে বললো আমি হ্যান্ড প্রিন্ট শিখবো আবির দ্বিগুণ ভারী কণ্ঠে শুধালো কোথা থেকে মেঘ চট করে উত্তর দিল অনলাইনে কথাটা শুনে আবির স্বস্তির নিঃশ্বাস ফেললো মৃদু হেসে উত্তর দিল আচ্ছা শিখিস যা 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 লাগবে বলি সময় এনে দিবনে পকেট থেকে দুটা কিটক্যাট চকলেট বের করে মেঘকে দিয়ে নিজের রুমে চলে গিয়েছে মেঘ দরজায় দাঁড়িয়ে আবিরের হাটার দিকে তাকিয়ে আছে দুদিন পর আবিরের মামাতো বোনের মাইশার বিয়ে আবিরের মামা দিনে কয়েকবার করে ফোন দিচ্ছে বাসায় এসেও সবাইকে বলে গিয়েছে আবির সন্ধ্যার দিকে ছাদে এক ছাদের একপাশে বসে আছেন তানবির পিছন থেকে ডাকলো ভাইয়া আবির পিছনে না তাকিয়ে উত্তর দিল এদিকাই তানবির আবিরের কাছে আসতে আসতে ভারী কণ্ঠে বললো আগে থেকে বলা ছিল এখন থেকে তোমার বউ তুমি সামলাবে নিজের বউ নিয়ে নিজে যাও বিয়েতে আমায় যেতে বলো না আবির তুই বিয়েতে যাবি না আমি কিভাবে যাব বলো সামনে সভাপতি নির্বাচন এই অবস্থায় আমার পক্ষে তিন চার দিনের জন্য বিয়েতে যাও অসম্ভব তুমি যাও সমস্যা নেই আমি বিয়ের দিন যাব আবির গম্ভীর কণ্ঠে বলল আমার তো যেতে সমস্যা ছিল না কিন্তু কিন্তু কি মালার মালার জন্য একটু টেনশন হচ্ছে গত দুই বছর যাবৎ মেয়েটা আমায় অতিরিক্ত জ্বালাইতেছে দিনের রাতে শুধু মেসেজ আর কল দেয় সব ঝামেলার মূলে আমার বাসার মানুষ মালার ফোন কিনছে ভালো কথা আমরা আমার নাম্বারটা কেন দিতে হলো প্রথমবার ভালোভাবে কথা বলছি সম্পর্কের মামা তো বোন আমি ওইভাবেই কথা বলছি এরপর থেকে প্রায় কল দেয় কয়েকবার নর্মালি কল রিসিভ করেছি আমি মামা মামির সাথে কথা বলি আর ওই মেয়ে দেখি কেমন করে তাকিয়ে থাকে যখন তখন ফোন দেয় কি উল্টা পাল্টা কথা বলে ধমক দিলে মামা বা মামির হাতে ফোন ধরিয়ে দেয় মামা মামিকে তো কিছু বলতে পারি না না পারছিলাম নাম্বার ব্লক করতে আর না পারছিলাম ভালোভাবে কথা বলতে এখন তো বিয়ের জন্য ওই বাড়িতে যেতে হবে ওই মেয়ের আচরণ দেখে তোর বন্যা আবার হাইপার হয়ে যায় এই চিন্তায় ভালো লাগছে না এত কাহিনী তো আমায় বলনি অসহ্যকর বিষয় নিয়ে আলোচনা করতেও আমার অসহ্য লাগে তানবির একটু ভেবে বললো ভাইয়া ভেবো না তোমার একটা থাপ্পড় খাইলে সব ঠিক হয়ে যাবে আবির বিরক্তিস্বরে জানালো বাসে যেদিন আসছিল ওই দিনই থাপ্পড় দিতে ইচ্ছে হয়েছিল তোর বোন ব্যতীত আমি স ইচ্ছাই কোনো মেয়েকে ছুতে চাই না বলে ওই মেয়েকে এখন আমার থাপ্পড় খাই না এখন কি করবা আবির দীর্ঘশ্বাস ছেড়ে বললো যদি মালার কারণে মেঘের চোখ থেকে এক ফোঁটাও পানি পড়ে মালার খবর আছে আমি ভুলে যাবো সে আমার বোন হয় বলে ভাইয়া তোমার রাগটা কন্ট্রোলে প্লিজ মালার থেকে দূরে দূরে আর পারলে বনুরে একটু সময় দিও এই পর্যন্তই ছিল আমি তো ভালোবাসি তোকে পর্ব ছত্রিশ পরবর্তী পর্ব হলো সোনার জন্য চ্যালে নেই চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ